একটা হাদিস শুনুন। আল্লাহ নবী বলেন যে মানিবতাগাল হুদা বিগাইরিহি আযাল্লাহুল্লাহ, আই মানিত্তাবাল আই মানিত্তাবাল হুদা বিগাইরিল কোরআন আযাল্লাহুল্লাহ। এই হাদিসটি বোঝার চেষ্টা করুন। আমি বলি প্রায় জায়গায়, ও দুনিয়ার মানুষ, কত কঠিন কথা, অত্যন্ত ওজনওয়ালা কথা, দামি কথা, একটু দিল দিয়ে শুনুন। নবীজি বলেন, যারা কোরআন বাদ দিয়ে, কি বাদ দিয়ে বলুন, কোরআন বাদ দিয়ে হেদায়েত খোঁজার চেষ্টা করবে, আদাল্লাহুল্লাহ, আল্লাহ তাকে নিজে পথভ্রষ্ট করে দিবে। আল্লাহু আকবার বলুন। আল্লাহ যদি পথভ্রষ্ট করে, হেদায়েত দেওয়ার ক্ষমতা কারোর আছে? হেদায়েতের মালিক বলুন। তাহলে নবীজির কথা, যারা কোরআন বাদ দিয়ে হেদায়েত খোঁজার চেষ্টা করবে, আপনার নিয়ত ভালো, মাকসাদও ভালো, উদ্দেশ্যও ভালো, আপনি এক জায়গায় গেলেন, সেখানে যাওয়ার পরে দেখছেন কোরআনের বিধিবিধান নাই, কোরআনের কর্মসূচি নাই, জেনে রেখে দেন আপনি ওখানে গেছেন, ওখানে ভালো হওয়ার নিয়তে গেছেন, আপনার নিয়ত ভালো, তবে সেখানে কোরআন না থাকার কারণে আল্লাহ আপনাকে নিজে পথভ্রষ্ট করবে। হাই হতাশ করতে হবে। আল্লাহ যাকে পথভ্রষ্ট করে তাকে হেদায়েত দেওয়ার ক্ষমতা কারোর বলুন। তাহলে আমরা একটা প্রতিজ্ঞা করতে পারি, যেখানে কোরআন আমরা আছি সেখানে ইনশাআল্লাহ, কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, আরো জোরে বলুন। মাওলানা সাহেব বলেছেন যে নবীজির জীবন চরিত্রই হলো কোরআনুল কারীম। জোরে বলুন। আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে নবীর জীবন চরিত্র একটু বলুন। আম্মা জান জিজ্ঞাসা করেছিলেন, তোমরা কি কোরআন পড়ো না? আম্মা জান সাথে সাথে সাহাবাই কেরামদের উত্তরে বলেছিলেন, ও আমার সাহাবীরা, ও নবীর সাহাবীরা, তোমরা শোনো, নবীর জীবন চরিত্র কানা খুলুকুহুল কোরআন, নবীর জীবন চরিত্র হুবাহু কালামুল কালামুল্লাহ। জোরে বলুন, একটু জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানে না, আমার ভাই জানে না, তাহলে আমি আপনি হাদিস থেকে একটা শিক্ষা পেলাম, কোরআন আছে যেখানে সেখানে আমরা আছি, কোরআন যেখানে নাই সেই প্রতিষ্ঠান, সেই জায়গা যদি নিজের আব্বাও বানিয়ে থাকে সেখানে আমরা বলুন যাব না ইনশা, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। এই প্রতিজ্ঞার উপরে যদি আপনি নিজেকে প্রতিষ্ঠিত রাখতে পারেন, আপনি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেন, আমার ভাই জানেন, আসলে আমার মূল কথার দিকে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমার এবং আমাকে যা দিয়ে পাঠানো হয়েছে, আমি এই কথাগুলো কেন বলছি, আমার মূল কথা কিছু আছে, সেগুলো আপনাদের জেহেনে দেওয়ার জন্য। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেন, আমার ভাই জানেরা, ও যুবকেরা, তরুণেরা, গভীর মনোযোগ দিয়ে শোনো নবীজির কথাটা। আল্লাহর নবী বলেন, আমার এবং আমাকে যা দিয়ে পাঠানো হয়েছে তার দৃষ্টান্ত হলো ওই ব্যক্তির নাই যে ব্যক্তি এক এলাকায় যাওয়ার পরে ঘোষণা দিচ্ছে, আমি হলাম সুস্পষ্ট ঘোষক, সতর্ককারী, তোমরা শুনে রেখে দাও, শত্রু বাহিনী অপেক্ষায় আছে, এই এলাকার উপরে যখন তখন আক্রমণ করতে পারে, তোমরা এলাকা ছেড়ে চলে যাও। ও দুনিয়ার মানুষ, নবীজি দৃষ্টান্ত শোনাচ্ছেন। ওই ব্যক্তির কথা শোনার পরে এক শ্রেণী ওই ব্যক্তিকে মূল্যায়ন করে, ওই ব্যক্তির কথাকেও মূল্যায়ন করে রাতের অন্ধকারে তারা এলাকা ছেড়ে চলে গেল। কিছু শ্রেণী ওই ব্যক্তিকে এবং ওই ব্যক্তির কথাকে মূল্যায়ন করলো না, তারা সকাল হতে না হতে শত্রু বাহিনীর কাছে ধরা পড়ল। তারা নিজেদের জীবনটাকে বিপদের মুখে ঠেলে দিল। নবীজি বোঝাতে চান, তোমরা মুক্ত নিজেকে বানাতে চাও তাহলে আমাকে এবং আল্লাহ যে কিতাব দিয়ে সেটাকে মেনে নাও। জোরে বলুন, যদি মেনে নিতে পারো জান্নাতি, আর যদি মেনে নিতে না পারো জান্নাত কপালে জুটবে। বলুন ও দুনিয়ার মানুষ, তাহলে কোরআন এবং সুন্নাহ, নবীর দৃষ্টান্ত, নবীর কথা, নবীর চলাফেরা আমার আপনার জন্য জরুরি আছে কিনা? কথা বলুন, আরো জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, যেখান থেকে আমি এখানে আসলাম, শুনুন আমার তেলাওয়াতকৃত আয়াত, তারপরে আমি মূল কথার দিকে যাব। যেহেতু হজের মাস চলছে, জিলহজ মাস চলছে, ওই মাস সম্পর্কে আমরা একটু কথা শুনি। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেন, আমার ভাই জানে না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের গণনায় পৃথিবীর শুরু থেকে আসমান জমিন সৃষ্টির আগে থেকে আল্লাহর কাছে গণনার দিক থেকে মাস হলো বারোটি মাস। কয় মাস বলুন, আরো জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, এই বারোটি মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, এই বারোটি মাসের মধ্যে চারটি মাস এমন আছে যে মাসটা অতি গুরুত্বপূর্ণ, সম্মানিত। জোরে বলুন, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে এই কথাটা কেন তুলে ধরছি? কারণ বর্তমান যে সময় আমরা আছি, জিলহজ মাসের আমরা আছি, এই জিলহজ মাসের ফজিলত সম্পর্কে আমরা অনেকেই জানি না, বুঝি না। অনেকের কাছে জিজ্ঞাসা করলে যে রমজান মাস সম্পর্কে, রমজান মাস যেহেতু ইবাদতের মৌসুম, ইবাদতের মৌসুম যেহেতু, সেই জন্য রমজান মাস সম্পর্কে যাকেই জিজ্ঞাসা করা হোক সে বলবে আমি রমজান মাসে রোজা রেখেছিলাম, তারাবি পড়েছিলাম, দান সাদকা করেছিলাম, ঠিক না বেঠিক? তবে কোরআন সুন্নাহর আলোকে জিলহজ মাসের প্রথম দশক, এটাও যে ইবাদতের মৌসুম, এই সম্পর্কে যদি কাউকে জিজ্ঞাসা করা হয়, বিশেষ করে আমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, আপনার জেহেনে কোনো আপনার জেহেনে শুধু কেবলমাত্র গরু, মহিষ, ছাগলের কথা আসে। কারণ দশ পনেরো দিন আগে থেকে আমরা চিন্তা ভাবনা করতে থাকি কেমন গরু কিনতে হবে, কেমন পশু ক্রয় করতে হবে, ঠিক না বে ঠিক? তবে কোরআন সুন্নাহর আলোকে এই প্রথম দশক জিলহজ মাসের প্রথম দশক অতি গুরুত্বপূর্ণ। জোরে বলুন। তাহলে আমরা কোরআনের আয়াত থেকে জানলাম আল্লাহর কাছে গণনার দিক থেকে মাস হলো বারোটি। এই বারোটি মাসের মধ্য থেকে চারটি মাস এমন আছে যে মাসের মর্যাদা, সম্মান অনেক বেশি। জোরে বলুন। সেই চারটি মাস কোন মাস? মুহররম, জিলকদ, জিলহাজ এবং রজব। এই চারটি মাস অতি গুরুত্বপূর্ণ। আবার এই চারটি মাসের মধ্যে জিলহজ মাস অতি ফজিলতপূর্ণ। জোরে বলুন, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই জিলহজ মাসের মধ্যে প্রথম দশকের ফজিলত অনেক, সেই সম্পর্কে কয়েকটি কারণ আপনাদের কাছে শোনাবো, সেখান থেকে কিছু শিক্ষা বার করে আপনাদের কাছে আমি পেশ করব, যাতে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি ইনশাআল্লাহ। পড়ুন, সকলে পড়ুন ইনশাআল্লাহ। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানে না, আমার ভাই জানে না, গভীর মনোযোগ দিয়ে শুনুন। জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত এত কেন? জিলহজ মাসের প্রথম দশকের দাম, আমলের দাম এত কেন? কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথম দশক সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে কসম করেছেন। জোরে বলুন। সূরাতুল ফাজর, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বলেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে ওয়া লায়ালিন আশর, এই দশ রজনীর কসম খেলেন। এই দশ রজনী মুফাসসিরিনে কেরাম তাফসীর কারকগণ বলেছেন এই দশ রজনী হলো জিলহজ মাসের প্রথম দশ রজনী। জোরে বলুন, আরো জোরে বলুন। তাহলে এই দশ রজনীর দাম এত কেন, এত মূল্যায়ন কেন? কারণ এই সম্পর্কে, এই দশ রাতের সম্পর্কে, দিনের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কসম করেছেন, সেই জন্য এটা এক নম্বর। দ্বিতীয় নাম্বার, ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেন, আমার ভাই জানেরা, আল্লাহর নবীর হাদিস, আফজালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর। দ্বিতীয় কারণ হলো জিলহজ মাসের প্রথম দশকের এত ফজিলাত, এত দাম কেন? কারণ নবীজি বলেন আফজালু আইয়ামিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে সবচাইতে দামি ফজিলাতপূর্ণ দিনগুলো হলো আইয়ামুল আশর, অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। অতি গুরুত্বপূর্ণ দিন। ও দুনিয়ার মানুষ, এটা দুই নাম্বার গেল। তিন নাম্বার, আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেন জিলহজ মাসের প্রথম দশকের আমল এত দামি আমল, ফজিলাতপূর্ণ আমল, আল্লাহর কাছে এই আমলের চাইতে অন্য কোনো আমলের তত দাম নাই। আল্লাহর নবী বলেছেন, সাহাবায়ে কেরাম সাথে সাথে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিহাদও নয়? নবীজি বলেন হ্যাঁ, জিহাদও নয়। নবীজি আলাদা করলেন, তবে ওই ব্যক্তির জিহাদ যে জিহাদের ময়দানে সব কিছু জানমাল নিয়ে গেল আর কিছু নিয়ে ফিরে আসতে পারল না, ওই ব্যক্তির কথাটা ভিন্ন। জোরে বলুন। তাহলে জিলহজ মাসের প্রথম দশকের দাম এত কেন, ফজিলাত এত কেন? কারণ নবীজি এই দশকের আমলের সম্পর্কে বলেছেন এই দশকের আমলের দাম এত, একটা জিহাদের চেয়েও দাম বেশি। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, নবী আলাদা করলেন, তবে ওই ব্যক্তির জিহাদ যে নিজের জান ও মাল জিহাদ নিয়ে গেল আর কিছু নিয়ে ফিরে আসতে পারল না, ওই ব্যক্তির কথা ভিন্ন। জোরে বলুন। অর্থাৎ সব কিছুর উপরে মর্যাদাবান হলো শহীদি মরণ। জোরে বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জন্য বলে, হে আমার উম্মতেরা শোনো শোনো, তোমরা সর্বসময় শহীদি মরণের তামান্না অন্তরে রেখো।
তোমরা জিহাদি তামান্না রেখো, দিন কায়েমের জন্য নিজের জানকে বিলিয়ে দেওয়ার জন্য চিন্তা ভাবনা, এটাই মনোভাবে রেখো। ও দুনিয়ার মানুষ, নবীজি বলেন এটা রাখলে ফায়দা কি? ফায়দা হলো এটাই যে তোমরা যদি শহীদি মরণের যদি তামান্না রাখো, তোমাদের মরণ যদি সাধারণ হয়, যুদ্ধের ময়দানে নাও হয়, সাধারণভাবে মওত, ঘরে মওত, যে কোনো জায়গায় হোক না কেন, নবী বলেন শুধু কেবলমাত্র অন্তরে শহীদি মরণের তামান্না থাকার কারণে আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেন যে অবস্থায় মরণ হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন মরণের পরে মর্যাদা দিয়ে দেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, তাহলে এই জিলহজ মাসের প্রথম দশকের ফজিলাত এত কেন? কারণ নবীজি এই দশকের আমলের সম্পর্কে ফায়দা বলেছেন। এই দশকের আমলের ফজিলাত আল্লাহর কাছে এত দামি একটা জিহাদের থেকেও বেশি। তবে ওই ব্যক্তির জিহাদের কথা আলাদা যে জিহাদের ময়দানে গিয়ে নিজের জান ও মাল সব কিছু উৎসর্গ করেছে, অর্থাৎ শহীদ হয়ে গেছে। জোরে বলুন। তিন নাম্বার জানলাম। চার নাম্বার আকাবির হযরত, ও দুনিয়ার মানুষ, সহিহ বুখারীর ব্যাখ্যাকারক তিনি বলেন যে এই জিলহজ মাসের প্রথম দশকে ইসলামের মূল বিষয়গুলো একত্রিত হয়। মূল বিষয়, মৌলিক বিষয়গুলোকে নামাজ, রোজা, দান সাদকা, যাকাত, এমনকি হজ, এমনকি কুরবানি এই জিলহজ মাসের প্রথম দশকে পালিত হয়। জোরে বলুন। মিলন মেলা ঘটে। এই দশকের এত দাম কেন? আকাবির হযরত গান বলেছেন এই দশকে ইসলামের মৌলিক বিষয়গুলো একত্রিত হয়। আপনি একবার একবার বুঝে দেখুন, আপনি বছরের অন্য সময় রোজাও রাখতে পারবেন, নামাজ এবং দান সাদকাও করতে পারবেন। তবে আমি আপনার কাছে জিজ্ঞাসা করছি, আপনি জিলহজ মাস বাদ দিয়ে অন্য মাসে হজ পালন করতে পারবেন না, আপনি কোরবানিও করতে পারবেন না। যদি আপনি অন্য সময় কোনো পশু কোরবানি অর্থাৎ যাবে করেন, সেটা সাধারণ যাবে হবে। তবে জিলহজ মাসে যেটা আপনি জবেহ করবেন সেটা কোরবানি বলে সাব্যস্ত হবে। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আকাবির হযরত গান বলেছেন এই দশকের মধ্যে, প্রথম দশকের মধ্যে ইসলামের বেসিক, ইসলামের মৌলিক বিষয়গুলো একত্রিত হয়, এই জন্য এই দশকের এত দাম। জোরে বলুন। কারণ একই সাথে আপনি দেখুন, রোজা, নফল দান সাদকা, নফল নামাজ, নামাজ ফরজ, ওয়াজিব, সুন্নাতে মুআক্কাদা আছেই তো আছে।
মানুষ, সাথে সাথে আপনি দেখুন দান সাদকার সাথে সাথে আপনি হজ পালন করলেন, আপনি কুরবানিও করলেন। এক কথায় ইসলামের মৌলিক বিষয়গুলো আপনি এক দশকের ভিতরে এক পালিত করলেন। জোরে বলুন। এই জন্য জিলহজ মাসের প্রথম দশকের এত ফজিলাত। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেন, আমার ভাই জানেরা, জিলহজ মাসের ফজিলাত এত কেন? পঞ্চম কারণ হলো, কারণ এই দিনগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন নিজের জিকিরের ব্যবস্থা করে দিলেন, নবীর মাধ্যমে জানিয়ে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকবীর, তাহমিদ, তাহলিল তোমরা বেশি বেশি পাঠ করো। অর্থাৎ যে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরের ভিতরে, এই শব্দের ভিতরে, এই বাক্যের ভিতরে তাহলিলও আছে, তাহমিদও আছে, তাকবীরও আছে। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন এই দিনগুলোতে তিনি নিজের জিকিরের ব্যবস্থা করলেন, সেই জন্য জিলহজ মাসের প্রথম দশকের এত দাম। জোরে বলুন, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা গভীর মনোযোগ দিয়ে শুনুন, সময় দৌড়াচ্ছে, আমার জন্য দাঁড়িয়ে নাই, সেই জন্য কথা যেহেতু বলার নিয়ত করেছি সেই জন্য একটু তাড়াতাড়ি বলছি। অসুবিধা হচ্ছে তো? বোঝার অসুবিধা হচ্ছে না তো? ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানে না, আমার ভাই জানে না। ছয় নম্বর কারণ হলো, এই দশকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিন রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, আরাফার দিনের ফজিলাত অনেক আছে, আমি সেদিকে যাব না। আমি একটাই কথা বলতে চাই, দিনের মধ্যে, বছরের মধ্যে, দিনের মধ্যে সবচাইতে দামি দিন হলো আরাফার দিন। জোরে বলুন। দামি রাত কোন রাত জানেন? বলুন, লাইলাতুল কদর। জোরে বলুন সুবহানাল্লাহ। দামি দিন হলো ইয়াউমে আরাফা, আর দামি রাত হলো লাইলাতুল কদর। ও দুনিয়ার মানুষ, যেহেতু এই দশকে আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিন রেখেছেন, সেই জন্য জিলহজ মাসের প্রথম দশকের এত দাম। আমি আর বেশি দূরে গেলাম না।